আমি এখন সুপ্রিম কোর্টের ভিতরেই রয়েছি। খুব ভালো খবর সবার জন্য আপনাদেরকে জানাই। খুব বড় মাপের উকিলের সঙ্গে আমার দেখা হয়েছে। উনি আমাকে যে বলেছেন যে অর্ডারটা উপরে যে কাউকেই নতুনভাবে পরীক্ষা দিতে হবে না, খুব সুন্দর করে পরিষ্কার করে বলা হয়েছে ডাইরেকশান। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের অর্ডার ওনারা দেখলেন এবং যথেষ্ট ধৈর্যের সাথে ওনারা দেখে বললেন যে এখানে বলা হয়েছে যে ওএমআর শিটগুলো সিবিআই পেয়েছে, তিনটা hard disk must be upload upload করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিক ভিউর জন্য, এবং যে ওএমআরগুলো পাওয়া গেল তার উপরে ওপেন টেন্ডার ডেকে যদি মনে হয় তাকে রিভ্যালুয়েট করতে হবে এবং তার ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করতে হবে। এবং ফ্রেশ ফ্রেশ সিলেকশান মানে বলা হয়েছে যে ওই যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, যে ডিক্লেয়ার ভ্যাকেন্সি, তার উপরেই শুধুমাত্র ফ্রেশভাবে মানে হচ্ছে আবার নোটিফিকেশান দিতে হবে এবং নোটিফিকেশান দিয়ে জানাতে হবে যে আমরা হয়তো যদি প্রয়োজন হয় ইন্টারভিউ করাবো বা কাউকে টিচিং ডেমনস্ট্রেট বা আদার কোনো মেথড, এইসব পদ্ধতি অবলম্বন করব, দিয়ে নতুন করে মেরিট লিস্ট এবং রিপ্যানেল করে রিকাউন্সিলিং করে পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হবে, এটা হচ্ছে বলা হয়েছে। সেখানে আমাদেরকে স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকারের যে চক্রান্ত, সেখানে আমাদেরকে পুরো ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে সমুদ্রের মাঝখানে আমরা ছেড়ে দিব, তারপরে আবার খুঁজে নেব। সমুদ্রের মাঝখানে ফেলে আবার রিটেন পরীক্ষায় আমরা কি করে আসব? আপনারা কেউই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন না। পরীক্ষা কোনো মতেই বলা হয়নি যে এখানে রি এক্সাম দেওয়ার কথা, তাই আপনারা নিশ্চিন্তে থাকুন। পরীক্ষা কোনোভাবেই দেওয়ার কথা এখানে বলা হয়নি। খুব সুন্দর প্রসেস এখানে বলা হয়েছে। সেটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ভাষাটাই এরকম। ওনারা বললেন যে ওনারা একদম ক্লিয়ার করে বলেন না যে রিপ্যানেল করো, এ করো, তারা বলেছে ফ্রেশ, সব কিছু ক্লিয়ার করেই বলা নেই, তবুও কিন্তু এইভাবে ওনাদের ভাষাটা এরকমই হয়। তাই চিন্তার কোনো কারণে আপনারা খুব আনন্দে থাকুন। আমি এখানে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, উনি নেই, উনি এখন উড়িষ্যায় আছেন। উনি আজকেই আসবেন এবং আমি কালকে মানে হচ্ছে ওই তিন তারিখ তিন জুন ওনার সঙ্গে দেখা করব। আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি অলরেডি, কালকে যদি হয় দেখা করব, আর নাহলে ওনার অফিসেও গিয়ে আমি দেখা করব। চিন্তার কোনো কারণ নেই, সবাই আনন্দে থাকুন, পরীক্ষা আর দিতে হবে না। ধন্যবাদ সবাইকে।